গতকালের একটা কন্টেন্টে আমি আপনাদের বলেছিলাম, ঋষভ পান্ত যদি ম্যানচেস্টার টেস্টে কোনোভাবে কিপিং করতে না পারেন বা কিপিংয়ের পর্যাপ্ত ফিটনেস যদি তিনি ফেরত না পান, তাহলে তিনি শুধুমাত্র স্পেশালিস্ট ব্যাটার হিসেবে একাদশে থাকবেন, তবেই একমাত্র ধ্রুব জুরেলের ভাগ্যের শিকে ছিটলেও ছিটতে পারে প্রথম একাদশে ঢোকার। কিন্তু ঋষভ পান্ত যদি কিপিংয়ের ফিটনেসটা পর্যাপ্ত পরিমাণে পেয়ে যান, তাহলে ধ্রুব জুরেল আর সম্ভবত একাদশে ঢুকতে পারবেন না। তখন সম্ভবত Sai Sudharsan আর ওই Karun Nair দুজনকেই হয়তো আমরা প্রথম একাদশে দেখব। তো এখন যা অবস্থা দেখছি তাতে সেই সম্ভাবনাটাই সবচেয়ে বেশি বলে মনে হচ্ছে। মানে ঋষভ পান্ত কিপিংয়ের ফিটনেসটা হয়তো বা অলমোস্ট তিনি পেয়েই গেছেন। তো আমরা ম্যানচেস্টার টেস্টে ঋষভ পান্তকেই উইকেটের পিছনে দাঁড়াতে দেখব। তার ফলে সাই সুদর্শনের এই ম্যাচের একাদশে আবার যে কামব্যাক ঘটছে সেটা বলাই বাহুল্য। নীতিশ কুমার রেড্ডি যেহেতু ছিটকে গেছেন, তার জায়গাতেই মূলত এই সাই সুদর্শনের কামব্যাক হচ্ছে। তো এখন প্রশ্নটা হচ্ছে Sai Sudharsan আর করুণ নায়ারের ব্যাটিং পজিশনটা ঠিক কত? তো Karun Nair তো লাস্ট দুইখানা টেস্টে তিনি 3 নম্বরে ব্যাটিং করেছেন, আর Sai Sudharsan প্রথম টেস্টটা খেলেছিলেন, সেখানেও তিনি 3 নম্বরে ব্যাটিং করেছিলেন। এরপর সাই সুদর্শনকে যেহেতু ড্রপ করেছিল সেকেন্ড টেস্ট থেকে ভারতের টিম ম্যানেজমেন্ট, সেই কারণে Karun Nair ওই নাম্বার 3-তে ব্যাটিং করতে তিনি গেছিলেন। কিন্তু 4টা ইনিংস তিনি খেলার সুযোগ পেলেও সেভাবে কিন্তু বড় কোনো রান বা মানে বড় কোনো পার্টনারশিপ তিনি কিন্তু ডেলিভার করতে পারেনি। হ্যাঁ, কার্যকরী কিছু পার্টনারশিপ গড়ে তুলেছিলেন ঠিকই ওই শেষ দুই টেস্টে, কিন্তু নিজের কোনো ব্যক্তিগত বড় রানের ইনিংস তিনি খেলতে পারেননি, যেটা নাম্বার 3 ব্যাটারের থেকে কিন্তু একেবারেই প্রত্যাশিত নয়। যেখানে ভারতের এই ব্যাটিং অর্ডারের টপ 5 বা টপ 6 ব্যাটার বেশ দারুণ ছন্দে রয়েছে, মানে কোনো না কোনো ব্যাটার কিন্তু মানে একটা বা দুইটা হলেও আর কি বড় বড় ইনিংস খেলেছে, কার্যকরী মানে আর কি পার্টনারশিপ গড়ে মানে দলকে ওই জায়গায় ভালো মতো ভরসা দিয়েছে। সেখানে একমাত্র ব্যতিক্রম বা মোটা দাগে ব্যর্থ কিন্তু এই করুণ নায়ারই। তো সেখানে করুণ নায়ারকে যদি আর কি এই ম্যাচে খেলানো হয় আর তার সাথে Sai Sudharsan, এই দুজনকে যদি একই সাথে একাদশে রাখা হয়, তাহলে করুণ নায়ারকে কি নাম্বার 3-তে ব্যাটিং করানো হবে? তাহলে তো সাই সুদর্শনের ব্যাটিং অর্ডারটা হিসাব মতো নাম্বার 6-এ চলে আসছে। তো Sai Sudharsan একজন প্রপার ওপেনার। আমি সিরিজ শুরুর আগে থেকেই বলে আসছি যে সাই সুদর্শনকে খেলাতে হলে একজন প্রপার ওপেনার হিসেবেই খেলানো উচিত। কিন্তু এখন এই মুহূর্তে যেহেতু ওপেনিং স্লটটা ফাঁকা নেই, রাহুল আর জয়সওয়ালই যেহেতু ব্লক করে রেখে দিয়েছে, তো সেই কারণে সাই সুদর্শনের ওপেনিং স্লটে খেলার মানে সেরকম পর্যাপ্ত সুযোগ নেই। তাকে খেললে ওই নাম্বার 3-তেই খেলতে হবে। কিন্তু শেষ মুহূর্তে আর কি মানে ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে যেরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাতে করে সাই সুদর্শনকে মনে হচ্ছে তারা নাম্বার 6-এ খেলিয়ে দিলেও দিতে পারে। মানে এরকম একটা বিরল ঘটনা আমরা সাক্ষী থাকলেও থাকতে পারি, মানে একজন প্রপার ওপেনার খেলবেন কিনা নাম্বার 6-এ, মানে একেবারে লোয়ার মিডিল অর্ডারের দিকে। তো এইটা কি টিম ইন্ডিয়ার জন্য ব্যাকফায়ারিং হবে না? আমার তো মনে হচ্ছে এটা প্রবলভাবে ব্যাকফায়ার করবে। মানে Sai Sudharsan তো ওই জায়গায় তিনি কখনো মিডিল অর্ডার কিংবা লোয়ার মিডিল অর্ডারে খেলা তো দূরের কথা, তিনি ওই নাম্বার 4-এ আজ অব্দি কখনো ব্যাটিং করেননি। তিনি মানে হ্যাঁ ম্যাক্সিমাম ওপেন করেছেন, ওপেনিং স্লটেই আর কি বেশিরভাগ সময় খেলেছেন, বা খুব বড় জোর হলে নাম্বার 3-তে খেলেছেন, সেটা তিনি যে কোনো ফরম্যাটের ক্রিকেটেই বলুন না কেন। তো সেখানে মিডিল অর্ডারে খেলানো তো দূরের কথা, একদম নাম্বার 6-এ যদি একজন ওপেনারকে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে সেখান থেকে তার মানে বেস্ট আউটপুটটা তিনি ঠিক কতটা আদৌ ডেলিভার করতে পারবেন সেটা নিয়ে তো আর কি প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। আর করুণ নায়ারকে যদি নাম্বার 3-তেই কন্টিনিউ করানো হয় আর সেখানে যদি তিনি প্রবলভাবে আবারও ব্যর্থ হন, তাহলে কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টের এই ডিসিশনটা চরমভাবে বুমেরাং হয়ে যায় ফেরত আসবে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। ইভেন পরবর্তীতে যদি ম্যাচ হেরে যায়, এটা নিয়ে কিন্তু তারা প্রবল সমালোচনার মুখে পড়বে। ইভেন বিসিসিআইয়ের কাছে কিন্তু তখন দেশে ফিরে এর জবাবদিহিতাও কিন্তু দিতে হতে পারে। তো সেই কারণে আমি মনে করি Karun Nair আর Sai Sudharsan দুজনকেই যদি ভারতের টিম ম্যানেজমেন্ট এই ম্যানচেস্টার টেস্টে খেলানোর সিদ্ধান্ত নেয়, সাই সুদর্শনকে নাম্বার 3-তে ব্যাটিং অর্ডারে পাঠানো হোক, যেরকমটা ঠিক ওই লিডস টেস্টে করা হয়েছিল। আর Karun Nair যেহেতু মিডিল অর্ডারে তিনি ব্যাটিং করতে পারেন, ঘরোয়া ক্রিকেটে তো তিনি মেনলি ওই 4 বা 5 নাম্বার পজিশনেই ব্যাটিং করেন, তো সেখানে আমি বলবো যে তুলনামূলকভাবে তিনি নাম্বার 6-এ কিন্তু ব্যাটিং করতে তার খুব একটা মানে অস্বচ্ছন্দ বোধ করার কথা নয়। তো তিনি অভিজ্ঞ ক্যাম্পেনার, তার বয়সটাও মোটামুটি 30+, 33+ হয়ে গেছে। আর এছাড়া তিনি যখন মানে ঘরোয়া ক্রিকেটে মিডিল অর্ডার, লোয়ার মিডিল অর্ডারে ব্যাটিং করতে অভ্যস্ত, তার অভ্যেস যখন রয়েছে, এছাড়া তিনি যখন ওই টেস্টের ট্রিপল সেঞ্চুরি করেছিলেন, এই নাম্বার 6-এ ব্যাটিং করতে নেমেই তিনি কিন্তু সেটা করেছিলেন। তো আমার মনে হয় করুণ নায়ারকে নাম্বার 6-এ পাঠিয়ে দেওয়া উচিত, যখন তিনি নাম্বার 3-তে নেমে মানে এক প্রকার ব্যর্থই হয়েছেন। তিনি যদি নাম্বার 3-তে নেমে আগের দুই টেস্টের কোনো একটা ইনিংসে যদি বড় একটা কোনো নক খেলে আসতেন, তাহলে আমি ডেফিনেটলি করুণ নায়ারের ব্যাটিং অর্ডার চেঞ্জ করতে বলতাম না। কিন্তু সেখানে তিনি যখন নেমে একেবারেই ব্যর্থ হয়েছেন, রানের সেভাবে বড় কোনো মুখই দেখতে পারেননি, তো আমি মনে করছি Sai Sudharsan যদি লাইন আপে থাকেন, করুণ নায়ারকে ডেফিনেটলি নাম্বার 6-এ পাঠিয়ে দেওয়া হোক, আর সাই সুদর্শনকে অবভিয়াসলি নাম্বার 3-তে। তাহলে কিন্তু দুজনের থেকে বেস্ট পসিবল আউটপুটটা আমরা পেলেও পেতে পারি, নাও পেতে পারি হয়তো, কিন্তু চান্স একটা কিন্তু থেকে যাবে। কিন্তু এই জায়গায় যদি উল্টো ঘটনা ঘটে যায়, Karun Nair নাম্বার 3-তে আর Sai Sudharsan নাম্বার 6-এ, আর সেখান থেকে যদি দুজনেই ব্যর্থ হয়ে যান, তাহলে কিন্তু এই চাপটা পরবর্তী টেস্টে আমাদের উপর যেমন এসে পড়বে, ইভেন এই টেস্টেও আমরা কিন্তু একটা খারাপ রেজাল্টের সম্মুখীন হলেও হতে পারি, আর যার কারণে পরবর্তীতে ভারতের টিম ম্যানেজমেন্টকে এই ব্যাপারটার জন্য প্রবল মানে সাফার করতে হলেও হতে পারে। আর এছাড়া এরকমও একটা খবর শুনছি যে ওয়াশিংটন সুন্দরের জায়গায় নাকি ওই Shardul Thakur কে নাকি খেলানো হতে পারে এই ম্যানচেস্টার টেস্টে। এটাও আমি মনে করি যদি ভারতের টিম ম্যানেজমেন্ট এরকম কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, এটাও কিন্তু বুমেরাং হয়ে ফেরত আসতে পারে। Washington Sundar মানে শুধু বল হাতে তিনি কার্যকরী নন, তিনি যে একজন কত বড় স্পেশালিস্ট ব্যাটার সেটা নাম্বার 8-এ নেমে আগের দুই টেস্টে তিনি কিন্তু প্রমাণ করে দিয়েছেন। কার্যকরী পার্টনারশিপ তো গড়েছেন, ইভেন নিজের যে আর কি দুইটা ইনিংস খেলেছেন, একটা 44 রানের আর একটা ওই 25 রানের, তো সেগুলো তো আর কি শেষের দিকে গিয়ে আমাদের ওই মানে যে লাস্টের দিকে যে ব্যাটিং বিপর্যয় হয়েছিল লিডস টেস্টে সেটা যেমন ঢেকে দিয়েছিল, ইভেন আমাদের কিন্তু ওই ম্যাচে ফেরানোর একটা বেশ ভালো মতো ইঙ্গিত দিয়ে রেখেছিল এই Washington Sundar ওই ব্যাট হাতে। আর এছাড়া বল হাতেও যে তিনি কতটা কার্যকর হয়ে উঠতে পারেন সেটার প্রমাণ ওই লর্ডস টেস্টের লাস্ট ইনিংসে মানে ইংল্যান্ডের সেকেন্ড ইনিংসে দিয়ে রেখেছিলেন। তো সেখানে আমি মনে করি ডেফিনেটলি এরকম চমৎকার ছন্দে থাকা একজন ক্রিকেটার আর মানে তাকে কিন্তু কখনোই মানে বসিয়ে দেওয়াটা একেবারেই উচিত নয়, তাও আবার Shardul Thakur এর মতো একজন মানে ক্রিকেটারের পরিবর্তে, যে Shardul Thakur একেবারেই ছন্দে নেই, লিডস টেস্টটা তিনি নেমেও সেভাবে up to the mark performance করতে পারেননি, যে চাহিদাটা টিমের তার উপর ছিল, ব্যাট হাতে বা বল হাতে কোনো ক্ষেত্রেই তিনি ন্যূনতম পারফরমেন্সটাও জেনারেট করতে পারেননি। আর সেখানে Washington Sundar যখন চমৎকার ছন্দে রয়েছেন, আর ইভেন এই ম্যানচেস্টারে এখন তো আর কি গ্রীষ্মের প্রায় শেষের দিকে ইংল্যান্ডের, আর মোটামুটি এক মাস মতো তাদের ওই সামারটা বাকি রয়েছে, এই পার্টিকুলার সময় কিন্তু উইকেটটা বেশ তুলনামূলক ড্রাই থাকে, মানে স্পিনাররা লাস্ট দুই দিন ভালো মতো অ্যাসিস্ট্যান্স পাবে ডেফিনেটলি উইকেট থেকে। তো সেখানে ওয়াশিংটন সুন্দরকে আমি একেবারেই বসানোর পক্ষপাতী নই। আর তার উপর রবীন্দ্র জাডেজা যেহেতু বল হাতে তিনি সেভাবে এই রিসেন্ট পাস্টে খুব একটা কার্যকরী হতে পারছেন না, তো ওই জায়গায় মানে স্পিনার হিসেবে Washington Sundar মানে শুধুমাত্র মানে একজন স্পিনারের দায়িত্বটাই পালন করবেন না, তিনি ওই রবীন্দ্র জাডেজার ওই অভাবটাও আর কি ঢেকে দিতে পারবেন, মানে তার ওই বল হাতে বা তার ওই চমৎকার বোলিং পারফরমেন্সের মাধ্যমে। তো সেই কারণে আমি মনে করছি Shardul Thakur কে একাদশে যদি ইনক্লুড করানোর কোনো রকম চিন্তা ভাবনা করে ভারতের টিম ম্যানেজমেন্ট, তাও আবার ওয়াশিংটন সুন্দরের পরিবর্তে, সেটা কিন্তু ভারতের মানে ওভারঅল এই পার্টিকুলার টেস্টের রেজাল্টের জন্য একেবারেই কিন্তু সুখকর হবে না। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।